পৃথিবীর সমস্ত জীবকে ভগবান কিছু না কিছু শক্তি দিয়েছে, কাউকে দিয়েছে নখ তো কাউকে দিয়েছে দাঁত। মানুষ এমন এক প্রাণী যাকে ভগবান দিয়েছে বুদ্ধিমত্তা বা ইন্টেলিজেন্স। Reverse Spychology ছেলে বা মেয়ে যে কেউ ইউজ করতে পারে, আর এটা 100% ওয়ার্ক করেও। কোনো জিনিস তোমার থেকে দূরে নিয়ে যাওয়া হচ্ছে বা তোমার সেটা পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়, তখন মানুষ সেটার ওপর সবচেয়ে বেশি আকৃষ্ট হয়। বন্ধুরা, তোমার কি কোনো ক্রাশ আছে বা জিএ বিএফ যে তোমাকে পাত্তা দিচ্ছে না? সামনের জন তখনই তোমাকে পাত্তা দেবে যখন সে বুঝবে যে তুমি সবার থেকে অনেক আলাদা, তুমি আর বাদবাকি সাধারণ মানুষের মতোই না, তখন সে তোমাকে গুরুত্ব দেবে। তুমি এরকম মানুষই না যে দিন রাত তার কথা ভাববে, তুমি এটা তাকে ফিল করাও। তুমি যদি তাকে একবার ছেড়ে যাও তো তুমি আর ফিরে আসবে না, তুমি একটা লিমিটেড পার্সন। নাম্বার 2, এটা একটা প্রশংসার খেলা। তুমি যদি চাও সে দিন রাত তোমার কথা ভাবুক, তাহলে এই ডার্ক সাইকোলজি ট্রিক দ্বারা তুমি এটা করতে পারো। কোম্পানিতে একটা মেয়ে কাজ করে আর সে আজ তোমাকে বললো যে আজ আমি প্রজেক্টটা অনেক ভালোভাবে করেছি। তুমি তাকে বলো হ্যাঁ ভালো, আজকে প্রজেক্টটা ঠিক ছিল। এটা বলে তুমি কারো মনে জায়গা করতে পারবে না। তুমি তাকে বলো হ্যাঁ আজকের প্রজেক্টটা ভালো ছিল, কিন্তু তুমি চাইলে এর থেকে বেটার করতে পারতে, ঠিক আছে কোনো ব্যাপার না, নেক্সট টাইম। নাম্বার 3, তুমি তাকে দেখাও যে তুমি তার উপর নির্ভরশীল নও। তোমাকে ছেড়ে গেছে তাকে কখনো দেখাবে না যে তুমি তাকে ছাড়া বাঁচবে না, তুমি খুব কষ্টে আছো। ফেসবুক বলো, হোয়াটসঅ্যাপ বলো, স্যাড স্ট্যাটাস দেওয়া এগুলো বন্ধ করে দাও একেবারে। তোমার জীবনে সব কিছু যখন তুমি তাকে দেখিয়ে দেবে যে তুমি পুরোপুরি তার উপর নির্ভরশীল, তখন তোমার সামনের মানুষ তোমাকে প্রচণ্ড attitube দেখাবে, তোমাকে পাত্তাও দেবে না, তোমাকে সে তার হাতের পুতুল বলে ভাববে। যদি কোনো কিছুর ওপর ডিপেন্ড হও তাহলে সেটা তোমাকে একদিন না একদিন ছেড়ে চলে যাবে, রিভার্স সাইকোলজি বলে। তুমি যদি তোমার পার্টনারকে দেখাও যে তুমি তার উপর ডিপেন্ডেন্ট না, তাহলে সে তোমার কথা ভাববে। তুমি তার কাছে একজন হাই ভ্যালু ম্যান বা ওম্যান হবে। আর হ্যাঁ, তোমরা যদি কেউ ভেবে থাকো রিভার্স সাইকোলজি কী, তো বলে রাখি রিভার্স সাইকোলজি আর ডার্ক সাইকোলজি সেম জিনিস। যাই হোক, এটা তোমরা ভালো ক্ষেত্রে ইউজ করো, কখনো খারাপ ক্ষেত্রে বা কারোর ক্ষতি করার, স্বার্থসিদ্ধি করার জন্য কখনো কারোর উপর ব্যবহার করো না। ডার্ক সাইকোলজি বা রিভার্স সাইকোলজি সবসময় নিজেকে প্রোটেক্ট করার ক্ষেত্রেই মানুষ ইউজ করে। সব এই ছিল আজকের ভিডিও। বাই বাই ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।